আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে সাত, সাত নম্বর পৃষ্ঠার মূলত অমূলদ সংখ্যা অধ্যায়টির নাম উদাহরণ চার নম্বর উদাহরণ আমি করব। তো এখানে বলা হচ্ছে আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে আমাদের এই সংখ্যাটাকে কি করতে হবে, বর্গমূল করতে হবে। বর্গমূল করলে আমরা বুঝতে পারবো সংখ্যাটা পূর্ণবর্গ কিনা, ঠিক আছে। তারপরে যেহেতু আমরা বর্গমূল করবো ভাগের সাহায্যে, তো সেখানে আমরা একটা ভাগফল পাবো অথবা একটা ভাগশেষ পাবো, সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোন সংখ্যাটা বিয়োগ করতে হবে। ওকে, তাহলে আমরা সংখ্যাটাকে লিখি আট হাজার ছয়শো পঞ্চান্ন, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি, প্রদত্ত যে সংখ্যাটি, এটাকে আমরা ডান দিক থেকে জোড়া করব এবং রেখা টানবো, ঠিক আছে। আচ্ছা, ডান দিকে একটা রেখা দিলাম আমি। তো যাই হোক, এখানে একটা সংখ্যা লিখতে হবে, তোমরা জানো। তো আমরা যদি এখানে নয় লিখি তাহলে এর বর্গ হচ্ছে নয় নং একাশি, তাহলে এখানে আমরা একাশি লিখব। ওকে, ছিয়াশি থেকে একাশি বিয়োগ করলে আমরা পাঁচ পাবো। আচ্ছা, পাঁচ পাবো। পরবর্তী সংখ্যা হচ্ছে, পরবর্তী সংখ্যার আগে আমরা এখানে এটা দিয়ে নেই, এই দাগটা বাম পাশে নয় ডাবল কত, নয় ডাবল হচ্ছে নয় দুগুণা আঠেরো, এই পাশে লিখলাম। পরবর্তী যে জোড়া আছে পঞ্চান্ন, সেটা নামালাম। এখন এখানে কোন সংখ্যা লিখলে আমাদের এই এখানে লিখব সেই সংখ্যাটি এবং আঠারো পরে যে সংখ্যাটা লিখব সেটা এই ভাগফলেও লিখব। তারপরে গুণ করলে এই সংখ্যার সাথে এই সংখ্যাটা গুণ করলে পাঁচশো পঞ্চান্ন, যাতে গুণফল মিলে যায়। যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে এখানেও তিন লিখতে হবে। তিনের সাথে একশো তিরাশি গুণ করলে তিন তিরিকা নয়, তিন আটা চব্বিশে চার, হাতে রইল দুই, তিন এক তিন আর দুই হচ্ছে পাঁচ, বিয়োগ করলে কত হয় দেখো, পঞ্চান্ন থেকে পনেরো থেকে নয় গেলে ছয়, হাতের এক চলে আসলো চারের উপর, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, তাহলে আমাদের ভাগশেষ হচ্ছে ছয়, ঠিক আছে। তার মানে যেহেতু এটা ভাগশেষ আছে, যেহেতু আমরা ভাগশেষ পেয়েছি, তার মানে আমাদের প্রদত্ত যে সংখ্যাটি সেটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যদি ভাগশেষ আমরা শূন্য পেতাম তাহলে আমরা বুঝতাম যে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে যেহেতু এটি পূর্ণবর্গ সংখ্যা নেই, এটার ভাগশেষ আছে, তাহলে ভাগশেষ যে ছয় আছে এই ছয়টা বিয়োগ করে দিলেই এটা বর্গ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। আমরা যেটা গুছিয়ে লিখব যে প্রদত্ত সংখ্যাটি আট হাজার ছয়শো পঞ্চান্ন ভাগ ভাগের সাহায্যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গিয়ে অবশিষ্ট কত পাওয়া গেছে বা ভাগশেষ ছয়, অবশিষ্ট বা ভাগশেষ ছয় পাওয়া যায়, তাই না? প্রদত্ত সংখ্যা আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে ছয় বিয়োগ করলে বিয়োগ করলে পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে পাওয়া যাবে, তাই না? অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ছয়। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ছয়। এইভাবে যদি আমরা গুছিয়ে লিখি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা আর কোনো সমস্যা থাকবে না, এইভাবেই আমরা সমাধান করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।